আপনার কাছে কাস্টমার এসে বলছে, ভাইয়া আপনার কম্পিউটারের প্রাইস তো কম, আপনার প্রাইসে আমি মানে আপনার হাই ভ্যালু প্রাইস, সো আপনার দাম বেশি দিয়ে আমি কেন পারচেস করবো আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে নিব না। আপনার কাস্টমারের অবজেকশন কিন্তু এটা, ঠিক আছে, যে আপনার কম্পিউটারের প্রাইস কম। সো তখন আপনার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, ওই কাস্টমারটাকে আপনি কিভাবে কনভিন্স করবেন, এইরকম কাস্টমারকে কনভিন্স কিভাবে করবেন? সো আপনি যদি তার সঙ্গে প্রাইস নিয়ে নেগোসিয়েশনে ওই সময় লেগে যান, তাহলে দেখা যাচ্ছে কি যে আপনার প্রোডাক্টটা, ধরেন যে আপনার প্রোডাক্টটা বেটার কোয়ালিটি, আর আপনার যে কম্পিটিটর আছে সে হয়তো কোনো রকম সামহাউ এটা সেটা মিলিয়ে হয়তো একটু দুর্বল ইকুইপমেন্ট এই সকল জিনিস দিয়ে প্রাইসটা কমিয়ে ফেলেছে, আপনার প্রোডাক্টের প্রাইসটা কমিয়ে ফেলেছে, মানে সেম প্রোডাক্ট বাট প্রাইস সে কমিয়ে ফেলেছে এবং সে মার্কেটে লো প্রাইসে ওইটা অফার করতেছে। সো এই সময়ে আপনার করণীয় কি? এই সময়ে যদি আপনাকে সেলসটা অ্যাটাচ করতে হয়, সেলসটা ডান করতে হয়, তবে আপনাকে প্রোডাক্ট প্রাইস নিয়ে কথা বলা যাবে না। তাহলে আপনাকে কি নিয়ে কথা বলতে হবে? এই জায়গায় আপনাকে কাজ করতে হবে প্রোডাক্ট ভ্যালু, প্রোডাক্ট বেনিফিট নিয়ে। কজ মানুষ প্রোডাক্ট পারচেস কেন করে? তার প্রবলেম সলভিং এর জন্য। সো প্রবলেম সলভিং এর জন্য মানুষ যদি প্রোডাক্ট পারচেস করে থাকে, তাহলে সে তো প্রবলেম কিনবে না। ধরেন সাইনেজ বিজনেস যারা করেন, এখন এক জায়গায় একজন অফার করলো যে এটা আমি 10 টাকায় করে দিব, আর একজন বলতেছে এটা আমি 8 টাকায় কি 7 টাকায় করে দিব। এখন যে 10 টাকায় করবে সে চিন্তা করতেছে যে আমার তো এটা প্রাইসিংই পড়ে 8 টাকা, আমি এটা কিভাবে 7 টাকা 8 টাকায় সেল করব। আর যে 7 টাকায় বিক্রি করতেছে সে কিভাবে করতেছে, এটা নিয়ে কিন্তু ওই আপনার কম্পিটিটর যে আছে সে কিন্তু এটা নিয়ে মানে খুব চিন্তায় পড়ে গেছেন, আপনি নিজেই চিন্তায় পড়ে গেছেন যে আমি কিভাবে কি করব। সো এই সময় আপনাকে দেখতে হবে যে আপনার কম্পিটিটর দুর্বল ম্যাটেরিয়াল দিচ্ছে কিনা। যদি, কারণ সে তো পারবে না, যদি সে ওটা মানে ভালো একটা প্রোডাক্ট দিয়ে সে যদি ওটা 7 টাকা 8 টাকায় বিক্রি করতে পারে, তাহলে হয় আপনার ভুল আছে ব্যবসায়, আর না হলে কি সে দুর্বল প্রোডাক্ট ওখানে ব্যবহার করে ওটার প্রাইসটা কমাই দিচ্ছে। সো কাস্টমারকে তখন কি আপনার প্রোডাক্টের ভ্যালুটা বোঝাতে হবে। যে আপনার দেখা যাচ্ছে যে কাস্টমার কি করতেছে, মানে সরি আপনার যে কম্পিটিটর আছে সে কি করেছে যে একদম ভালো অ্যাক্রিলিক ব্যবহার না করে, সাইনেজ মানে যারা সাইনবোর্ড তৈরি করেন, ভালো অ্যাক্রিলিকটা ব্যবহার না করে সে কি করেছে, বাংলা অ্যাক্রিলিক ব্যবহার করে দিয়েছে। তো বাংলা অ্যাক্রিলিক কি হবে, আলটিমেট আপনার 6 মাস 1 বছর পরে যেয়ে নিয়ে ওটা চিপসের মতো প্লাস্টিক ফেটে যাওয়ার পসিবিলিটি থাকবে, ভেঙে যাবে, এটা একদম নিঃসন্দেহে। আর এদিকে আপনি কি করতেছেন, আপনি হয়তো চায়না অ্যাক্রিলিক কিংবা পাকিস্তানি অ্যাক্রিলিক দিচ্ছেন, যে কারণে আপনার জিনিসটার দাম বেশি হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আপনার 8-10 বছর পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না, আউটডোরে আপনার আছে কোনো সমস্যা হচ্ছে না। সো কাস্টমার তো জানে না যে পার্থক্যটা কি, কাস্টমার জানে শুধু এতটুকু যে ও 7 টাকায় দিচ্ছে, এ 10 টাকা রাখতেছে, হোয়াই, আমি তাহলে 7 টাকার কাছ থেকে নিয়ে নেব। কারণ কেনার পরবর্তীতে সে যখন প্রবলেম ফেস করবে তখন সে দেখা যাচ্ছে যে বুঝলো যে আমি এখান থেকে আসলে ঠকে গেছি, যে এটা 6 মাস পরেই অ্যাক্রিলিকগুলো ভেঙে গেল, কিংবা এখানে যে ভিতরে ইনার সাইড যে এলইডিগুলো ব্যবহার করা হয়, এগুলো এরা কোয়ালিটি ফুল দেন নাই, আপনি হয়তো কোয়ালিটি ফুল দিচ্ছেন। তো এই জিনিসগুলো কাস্টমারকে বোঝাতে হবে। ইনার সাইড যে পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাইটা হয়তো সে ভালো দেয় নাই, মানে পাওয়ার সাপ্লাই নর্মাল কোয়ালিটির দিয়েছে, আপনি বেটার কোয়ালিটি মানে দিচ্ছেন, that's why আপনার প্রাইস বেড়ে গিয়েছে। কিন্তু আপনি যদি আপনার কাস্টমারকে ওই জিনিসটা না বোঝান যে ভাইয়া আপনি এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে যাচ্ছেন, এটা তো আপনি নিঃসন্দেহে 5 বছর ব্যবহার করবেন, আর আপনি এই যে কম দাম দিয়ে এটা নিচ্ছেন, নেওয়ার পরে তো 6 মাস পরেই আপনার পাওয়ার সাপ্লাইটা যদি নষ্ট হয়ে যায়, দেন আপনি তখন কি করবেন? আপনি 5 বছরে যদি 5 বারও চেঞ্জ করেন, তাহলে এটার প্রাইসটা আপনার কোন জায়গায় যে ঠেকতেছে। আপনাকে এইভাবে কাস্টমারকে বোঝাতে হবে যে আপনার জিনিসটা বেটার, কি কি জিনিসগুলো আপনি ব্যবহার করছেন। আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এখন কিন্তু অনেক কোম্পানির মার্কেটিং স্ট্র্যাটেজি কি হয়ে গিয়েছে, অনেকগুলো আপনার যারা বিশেষ করে অনলাইনে বিজনেস করতেছেন তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি হয়েছে কি, তারা ইন হাউসে তাদের ফ্যাক্টরিতে কিভাবে প্রোডাক্টগুলা মানে বানাচ্ছে সেই জিনিসগুলা তারা র ভিডিও দেখাচ্ছে যে আমরা এইভাবে প্রোডাক্টগুলো তৈরি করতেছি, আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক, আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল। মানে যে অনেকে গুড় তৈরি করতেছে, বলতেছে আমাদের প্রোডাক্টগুলো একদম অরিজিনাল, খেজুরের রস থেকে এইভাবে নেমে এইভাবে এটা হিট হওয়ার পরে গুড়টা তৈরি হচ্ছে। বিলিভনেস, আস্থা, ভ্যালু। আবার মানে তারা বলে দিচ্ছে যে ডুপ্লিকেট জিনিসগুলোতে এই সিমটমগুলো আছে, এটা গুড়টা হয়তো হার্ড হবে, গুড়ের কালারটা এরকম হবে না, ঠিক আছে, গুড়টা সফট হবে না, চাপ দিলে ভেঙে যাবে না। সো এই যে তারা কিন্তু ডিফারেন্সিয়েট নিয়ে আসতেছে। সো আপনি আপনার বিজনেসে এই ডিফারেন্সিয়েটগুলো নিয়ে আসতে পারছেন কিনা, আপনার ব্যারিয়ার ভাঙতে পারছেন কিনা, আপনার ব্যারিয়ার তখনই ভেঙে দিতে হবে যে আপনার ভ্যালুটা কি, সেই জিনিসটা আপনার কাস্টমারকে বোঝাতে হবে একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে। সো সেলস রিলেটেড কিংবা মার্কেটিং রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।